বা আপনারা আন্দোলন করতেছে ঠিক আছে, অ্যাম্বুলেন্স বা রোগী নিয়ে যারা যাইতেছে এদের বিষয়টা আপনারা মাথায় রাখবেন, এদের বিষয়টা ছেড়ে দিবেন। কারণ আপনারা তো আমাদের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্যই তো আপনারা এই জান প্রাণ দিয়ে লড়াই করতেছেন। তো সাধারণ মানুষেরই যদি আবার কষ্ট হয় তো এই লড়াইয়ের তো কোনো মূল্য রইল না।
দর্শক, আপনারা দেখছেন যে একটি শব্দ প্রতিধ্বনিত হচ্ছে যে ভুয়া ভুয়া। আসলে এত মানুষ কোথা থেকে এলো সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনারা দেখছেন যে এই শাহবাগে একেবারে জনসমুদ্রে পরিণত হয়েছে, তিল ধারণের ঠাঁই নেই। এখানে স্বতঃস্ফূর্তভাবে সকল শ্রেণী পেশার মানুষ এখানে জমায়েত হয়েছে এবং আজকে যারা এখানে এসেছে তারা আসলে সবাই যে যার জায়গা থেকে ব্যক্তি উদ্যোগে এসেছে বলছেন। এখানে অনেকের সাথে কথা হয়েছে আমার, তারা বলছেন যে আসলে তারা কারো দ্বারা প্রভাবিত নয়, তারা নিজের বিবেক তাড়িত হয়ে আজকে শিক্ষার্থীদের দাবি পূরণের জন্য মূলত তারা এসেছেন। আজকে যে এক দফা দাবি, সেই এক দফা দাবি পূরণের জন্য মূলত আজকে এখানে এসেছেন। আজকে এই শাহবাগ দুপুর 1টা পর্যন্ত এখানে একেবারে ফাঁকা জায়গা ছিল, একটা মানুষও ছিল না, শুধুমাত্র সেনাবাহিনীর ব্যারিকেড ছাড়া এখানে আসলে দুপুর 1টার আগ পর্যন্ত কোনো মানুষই ছিল না। আর এখন বেলা 3টা, আমি যদি ভুল না করি বেলা 3টা 5, এই 3টা 5 মিনিটে একেবারে অজস্র মানুষ। এখানে আসলে কোনো সংখ্যায় বিবেচনা করা যাবে না, কোনো সংখ্যায় প্রকাশ করা সম্ভব নয়। এই রাজধানীর প্রত্যেকটি প্রবেশ পথ, প্রত্যেকটি অলিগলি মানুষের কানায় কানায় পরিপূর্ণ, একেবারেই স্লোগানে স্লোগানে মুখরিত করছেন। আপনারা দেখছেন যে এখানে যারা এসেছেন তারা বলছেন যে শুধুমাত্র অপেক্ষায় যে সেনাবাহিনী প্রধান যে ব্রিফ করতে চেয়েছেন, হয়তোবা তারা বলছেন যে তারা তাদের যে দাবি, সে দাবির সাথে একাত্মতা বা সহমত পোষণ করে সেনাবাহিনী কিছু একটা বলবে, সে অপেক্ষায় তারা রয়েছেন। এবং তারা আরো একটি বিষয় বলছেন যে এই দাবি পূরণ যদি না হয় তাহলে এখানে থেকে এই জনসমুদ্র নিয়ে তারা গণভবন অভিমুখে যাত্রা শুরু করবেন। সেটি না হোক বা সেই পর্যন্ত না যাক, আর কোনো বিশৃঙ্খলা, কোনো ধরনের সহিংসতা, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেটি প্রত্যাশা করছেন এখানে এই লক্ষ লক্ষ।